জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে ধীর গতির গ্রহ হল শনি। প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া শনিদেব রাশি পরিবর্তন করে থাকেন। জীবনের প্রতিটি মুহূর্তেই শনিদেবের গুরুত্ব অপার। কর্মফল অনুযায়ী ফল প্রদান করে থাকেন শনিদেব। সঠিক কাজ করলে জাতক জাতিকাদের জীবনে বিরাট লাভ হতে পারে। জীবনের প্রতিটি ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন জাতক জাতিকারা। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের সতেরোই জানুয়ারি শনিদেব কুম্ভ রাশিতে প্রবেশ করছেন। এই বছর এপ্রিলে শনিদেব নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। বর্তমানে শনিদেব শতবিভা নক্ষত্রে অবস্থান করছেন। এরপর পূর্ব ভদ্রাপদে প্রবেশ করবেন। এরপরে তিন অক্টোবর ভদ্রাপদ নক্ষত্র থেকে শতবিভা নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এর ফলে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট লাভ নিয়ে আসতে চলেছে। বারো রাশির জীবনে সমান তালে প্রভাব ফেললেও কয়েকটি রাশিকে সোনার রঙে রাঙিয়ে দেবেন শনিদেব। এবার এক নজরে দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতির ক্ষেত্র তৈরি করবেন সূর্যপুত্র।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
বৈদিক শাস্ত্রমতে শনির নক্ষত্র পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পর্যায় তৈরি হতে চলেছে। শনির নক্ষত্র গোচর কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পর্যায় তৈরি করতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হতে চলেছে। পার্থিব সুখ সম্পত্তি বৃদ্ধি পাবে। চাকরি ও ব্যবসা সমান তালে উন্নতি হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির নক্ষত্র পরিবর্তন বিরাট লাভের মুখ দেখতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে। পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক অত্যন্ত পরিমাণে ভালো হবে। পরিবারের লোকেদের মধ্যে ভালোবাসার সম্পর্ক ও প্রেমের সম্পর্ক বজায় থাকবে। বাড়িতে আনন্দের মুহূর্তরা বিরাজ করবে। বাড়িতে হাসি খুশি পরিবেশ বজায় থাকবে। আগের বছর যা যা করা সম্ভব হয়নি, নতুন বছরেই আটকে থাকা সমস্ত কাজ এবার সম্পন্ন হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য শনির নক্ষত্র পরিবর্তন বিরাট লাভদায়ক হতে চলেছে। মিটবে পারিবারিক বিবাদ, দাম্পত্যে ফিরবে শান্তি, জীবনে ভরবে উন্নয়নের উড়ান। প্রতিটি স্বপ্নই এবার সম্পন্ন হবে নিজের মতো করে। জীবনের সঙ্গে জীবনের পরবর্তী অংশতেও ভালো হবে পরিস্থিতি। ন্যায়ের থেকে কর্মের পথে থাকতেই জাতক জাতিকাদের কোনো রকম সমস্যা হবে না। পরিবারের সুখ ও শান্তি বজায় থাকবে। প্রতিটি ক্ষেত্রেই নতুন উৎসাহ ও আশার সঞ্চার হবে। বন্ধুদের সঙ্গে সঙ্গেই জীবনের নতুন নতুন পর্যায়ে সৃষ্টি হবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনির নক্ষত্র পরিবর্তনের ফলে বিরাট প্রাপ্তি হতে চলেছে। আগের থেকে বাড়বে আয়। পুরানো বছরের সমস্যাগুলি এই বছর আর ছেঁকে ধরতে পারবে না। বাড়িতে মাঙ্গলিক কাজের পরিবেশ তৈরি হবে। বেকারদের জন্য নতুন নতুন চাকরি আসতে চলেছে। চাকরির ক্ষেত্রে সমস্যার সমাধান হবে। অবিবাহিতদের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসতে চলেছে। শনির কৃপায় নানা ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন জাতক জাতিকারা।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।